ছাত্র জনতার আন্দোলনে নিহতরা স্বীকৃতি পাবেন জুলাই শহীদ ও আহতরা জুলাই যোদ্ধা নামে। কথা জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম। দুপুরে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনে উপদেষ্টা জানিয়েছেন, নিহত আহতরা এককালীন ভাতাসহ পাবেন সরকারি সব সুযোগ সুবিধা। আহতদের তিন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। ক্যাটাগরি করার দায়িত্বে স্বাস্থ্য মন্ত্রণালয়। উপদেষ্টা জানিয়েছেন, নির্বাচিত সরকার আসবে জুলাই অভ্যুত্থানের চেতনা নিয়ে। তারা জুলাই অধিদপ্তরের কার্যক্রম চালিয়ে যাবেন। এছাড়া দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক আজম জানিয়েছেন, দুর্যোগের পরে ক্ষতিগ্রস্তদের গৃহ নির্মাণে যে সামগ্রী দেওয়া হয় সে তথ্য এখন এলাকা ভিত্তিক সংগ্রহ করা হবে। পরে গৃহ নির্মাণ সামগ্রী সংশ্লিষ্ট এলাকায় সরবরাহ করা হবে।
প্রথমে ত্রাণ এবং দুর্যোগ সম্পর্কে সচিব মহোদয় বলুক। জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তারা জুলাই শহীদ নামে খ্যাত হবেন এবং এই নিরিখে তারা সনদ পাবেন, পরিচয়পত্রও পাবেন তাদের পরিবারগুলো। এবং জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা জুলাই যোদ্ধা নামে খ্যাত হবেন এবং তারা এই নিরিখে পরিচয়পত্রও পাবেন এবং অন্যান্য যে সরকারি সুবিধাদি পাবেন, আজীবন চিকিৎসা সুবিধা পাবেন, তারপর তারা ভাতাও পাবেন।